খালা সুপ্রিম খালা ছাব্বিশ দন অন্তর যারা বাচ্চা হয়েছে তাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিল খালা উভয়ের জন্য আর্জি করার জন্য সুপ্রিম কোর্টে যায়নি খালা ডিয়ের জন্য সুপ্রিম কোর্টে যায়নি হালা গেছিল ছাব্বিশ দিন অন্তর অন্তর যাদের বাচ্চা হয়েছে তাদের বাচ্চাদের আমি একটু পরে পোস্ট করছি দেখবেন জলপাইগুড়ির ভিডিও কি করছে প্রতাপ নায়কদের লিস্ট করে চিঠি না করে ওদেরকে বলছে তোমরা এসআইআর প্রক্রিয়ার ভেরিফিকেশনে থাকো আমি কমপ্লেন করছি জলপাইগুড়ির ভিডিওকেও কেউ বিলম্বে সাসপেন্ড করে এগেস্টে করাও এটা করছে ইলেকশন কমিশন ইজ ডুইং মানে যা করার করছে আমাদের বিশ্বাস আছে মুবায়ন কবির বলছেন 150 টা আসন দিন তাহলে বিজেপিকে আটকাবো মুবায়ন কবির বলছে 150 টা আসন দিন বিজেপিকে আটকাবো আমরাও বলছি 250 সিটে বিজেপিকে জেতান হিন্দুদের জেতান মুসলমান মুখ্যমন্ত্রী আটকানোর জন্য সব সিটে বিজেপি কে জেতা তৃণমূলে এর সেকুলার হিন্দুদের জেতাবেন না প্রকৃত হিন্দুদের জেতাতে গেলে ওই সব ধানাই পেনাই না করে সরাসরি পদ্মফুলের ফুলের প্রার্থীদের আমরা হুমায়ুন কবিরের মুসলমান মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই রেখে দেব আর বাবরের নাম নিশান মুছার কাজ আমরা ভারতীয় জন

পরিবার শুধু গ্রেফতার করা হয়েছে আজকে কৃষ্ণগড় আদালত পুরো পরিবারকে জামিন দিল খুব ভালো খবর খুব ভালো খবর এই রাজ্যে মানে সেবা কার্য করলেও সামাজিক কাজ করলেও হয় আর যখন বেদবনা শিব মন্দির ভেঙে করে তখন ব্যবস্থা নেওয়া হয় না এটাই হচ্ছে এই রাজ্য আর বেলডাঙার দাঙ্গাবাসদের আটকানোর জন্য সুপ্রিম কোর্টে যায় এই রাজ্য সরকার এস করে

যেটা মগরাহাটে ঘটেছে কপালে চন্দন ছিল এবং গলায় তুলসী মালা ছিল সেই কারণে মা মেয়েকে অপমান করেছে একটা নির্দিষ্ট ধর্মের দোকানদার এখন তো মনে হচ্ছে কৌস্তাক্ষীরা ঠিক কথাই বলেছে যে হিন্দুদেরও দেখে শুনে কেনা বেচা করতে হবে আমি বলছি না এই মগরাহাটের ঘটনা বলছে যে হিন্দুদেরও হিন্দু হিন্দু ভাই ভাই সব জায়গায় করতে হবে যদি হিন্দু মহিলা তার মেয়ে কপালে চন্দন আর গলায় তুলসীর জন্য তাকে ধারধাক্কা খেতে হয় একটা অন্য সম্প্রদায়ের ব্যবসায়ীর কাছ থেকে তাহলে তো অ্যাডভোকেট কৌস্তবরা খুব একটা ভুল বলেনি যারা হইচই করছিল তার উত্তর দিন যারা বলছিলেন যে সব জায়গায় ধর্মীয় মেরুকরণ কারা করছে দেখুন এদের পুলিশ কিছু করবে না এদের হেলমেট লাগে না আমাদের হিন্দু ছেলেদের হেলমেট না থাকলে হাজার টাকা চাঁদা দিতে হয় মমতাকে আর এদের হেলমেট লাগে না কলকাতায় ঘুরবেন দেখে আসবেন পুলিশের দাবি অভিষেক কাল যাচ্ছেন কোন লাভ হবে না পুরুলিয়ায় নয় শূন্য হবে পুরুলিয়ায় নয় শূন্য হবে হারবেন পুরুলিয়া মুর্শিদাবাদ নয় ওখানে হিন্দু এবং আদিবাসীদের সংখ্যা নব্বই শতাংশের বেশি কোন সনাতনীরা এই ধুলিয়ান শামসেরগঞ্জ দেখার পরে আর পলায়ন হোক চায় না এগারোতে এসে এই মুখ্যমন্ত্রী টাটাকে তাড়িয়েছে ষোলোতে এসে চাকরি বেঁচেছে ছাব্বিশে যদি জিতে আসে তাহলে হিন্দু শূন্য করবে